প্রিয় দর্শক, মূল্যবান দোয়াটি যদি সকাল এবং সন্ধ্যায় একশো বার করে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ পরের দিন আপনি বিপদ মুক্ত হয়ে যাবেন, পেরেশানি মুক্ত হয়ে যাবেন। কোনো বিপদ পেরেশানি আপনার জিন্দেগিতে থাকবেই না। বলুন সুবহানাল্লাহ। এত মূল্যবান, এত বরকতপূর্ণ এই দোয়া। প্রিয় দর্শক, অভাব অনটন জিন্দেগিতে থাকলে আপনি যদি খুব অভাবী মানুষ হন, ইনশাআল্লাহ সকাল সন্ধ্যায় একশো বার পাঠ করুন, অভাবের বিপদ হতে আল্লাহ পাক আপনাকে মুক্তি দেবেনই দেবেন। গুরবত দারিদ্রতা হতে আপনি নাজাত পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অভাব গুরবত খুবই যন্ত্রণা এবং খুবই কষ্টের হালত। আল্লাহ পাক এই হালত হতে বান্দা ও বান্দিকে নাজাত দিতে চান, কিন্তু বান্দা ও বান্দি নাজাত তো পেতে চায়, মুক্তি তো পেতে চায়, কিন্তু আমল করতে চায় না। আর আল্লাহ পাক মুক্তি দেন, নাজাত দেন আমল দোয়ার ওসিলাতে। প্রিয় দর্শক, আমলটি করুন কষ্ট করে, সকাল এবং সন্ধ্যায় একশো বার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনি লিখে নিতে পারেন আপনার বিপদ আপদ মুসিবত অভাব অনটন আপনার জিন্দেগি হতে দূর হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই গুরুত্বপূর্ণ এই দোয়া। প্রিয় দর্শক, সকাল সন্ধ্যায় যদি আমরা সেই বিশ্বাস নিয়ে এই আমলটি করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার জিন্দেগির বড় বড় হাজতকে, বড় বড় প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার কি প্রয়োজন? আপনার একটি বাড়ির প্রয়োজন, আল্লাহ পাক ব্যবস্থা করে দেবেন। আপনার গাড়ির প্রয়োজন, আপনার একটি জমিনের প্রয়োজন, জায়গার প্রয়োজন, ঘর করার জন্য একটি জায়গার প্রয়োজন, আপনার একটি দোকানের প্রয়োজন, আপনার একটি বিজনেস, ভালো বিজনেস খোলার একটা পরিকল্পনা নিয়েছেন এবং তার জন্য সম্পদ, টাকা পয়সার প্রয়োজন পড়েছে, ইনশাআল্লাহ এই টাকা পয়সার অভাবকে আল্লাহ পাক দূর করে দেবেন এবং আপনার এই প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যে কোনো প্রয়োজনে, যে কোনো হাজত প্রয়োজন পূরণে এই দোয়ার বিকল্প নেই। বলুন সুবহানাল্লাহ। খুবই মূল্যবান, খুবই বরকতপূর্ণ এই দোয়া। প্রিয় দর্শক, সকাল সন্ধ্যায় দোয়াটি যদি আপনি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের সাহায্য নামবে, আল্লাহ পাক নুসরত করবেন। যেভাবে আল্লাহ পাক নবী রসুলদের সাহায্য করেছেন এবং তিনি তেনার খাস বান্দা ও বান্দিদেরকে, তিনি তেনার প্রিয় বান্দাদেরকে এবং যারা বিপদগ্রস্ত মানুষ আল্লাহকে ডেকেছেন, সঙ্গে সঙ্গে তিন সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক তাকে বিপদ মুক্ত করেছেন সাহায্য পাঠিয়ে। তো আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে দ্রুত আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, আপনাকে মদত করবেন। আপনি যদি সকাল সন্ধ্যায় দোয়াটি পড়তে পারেন, ইনশাআল্লাহ সারাক্ষণ আপনি আল্লাহ পাকের নুসরত, সাহায্য, রহমতের মধ্যে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন ছোট মানুষ ছিলেন এবং তার ভাইরা হিংসা করে যখন ইউসুফ আলাইহিস সালামকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল এবং তারা একটি জঙ্গলের একটি বনের কুয়াতে ফেলে দিয়েছিল এবং তারা এই সিদ্ধান্ত নিয়েছিল এই কুয়াতে ফেলে দিলে ইউসুফ মারা যাবে, ইউসুফ মৃত্যুবরণ করবে। এই পরিকল্পনা অনুযায়ী এবং ইউসুফকে মারার জন্য সেই জঙ্গলের গভীর কুয়াতে ইউসুফ আলাইহিস সালামকে ফেলে দিয়েছিল তার ভাইয়েরা। এদিকে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু তিনি দেখছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন তারা ফেলে দিল, আল্লাহ পাক সাহায্য করলেন, নুসরত করলেন, এত দ্রুত সাহায্য করলেন। প্রিয় দর্শক, হযরত জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সময় বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি পৃথিবীর বুকে কয়েকবার এত দ্রুত অবতরণ করেছি যা অন্য সময় এত দ্রুত অবতরণ করেনি। আর সেই সময়গুলোর মধ্যে একটি সময় হচ্ছে ইউসুফ আলাইহিস সালামকে বাঁচানোর জন্য। যখন তার ভাইয়েরা কুয়ার মধ্যে ফেলে দিল, তখন আমি আসমানে অবস্থান করছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন আরশ হতে আমাকে হুকুম দিলেন, হে জিব্রাইল, আমার ইউসুফকে তুমি সাহায্য করো, আমার ইউসুফকে তুমি রক্ষা করো। ইউসুফ আলাইহিস সালাম কুয়া থেকে নিচেই পড়ছেন, কয়েক সেকেন্ডের মধ্যে তিনি গভীর কুয়াতে তিনি পড়ে যাবেন। আর এই অল্প সময়ের মধ্যে সেই চতুর্থ আসমান হতে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসবেন এবং কুয়াতে হযরত ইউসুফ আলাইহিস সালামকে রক্ষা করবেন। তাহলে কতটা দ্রুত সেই জিবরাইল আলাইহিস সালামকে আসতে হবে। তিনি নিজে বলছেন, সঙ্গে সঙ্গে আমি আমার ছয়শোটা ডানা ব্যবহার করলাম এবং এত দ্রুত আমি ইউসুফ আলাইহিস সালামের কাছে এসে পৌঁছালাম যে হযরত ইউসুফ আলাইহিস সালাম তখনও তিনি কুয়ার নিচে পড়েননি, তার আগেই আমি ইউসুফ আলাইহিস সালামকে রক্ষা করলাম, আমি উদ্ধার করলাম। বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আল্লাহ পাকের দ্রুত সাহায্য। তো আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত তিনি সাহায্য করতে সক্ষম। তো প্রিয় দর্শক, আপনি যদি এই মূল্যবান দোয়াটি পাঠ করেন তো আল্লাহ পাক এইভাবে করে সঠিক সময়ে সঠিক মোমেন্টে আল্লাহ পাক আপনাকে দ্রুত সাহায্য করবেন, নুসরত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখুন, বিরাট অগ্নিকুণ্ড সামনে, আর সেই সময়কার জালিম বাদশাহ নমরুদ আল্লাহ পাকের খলিলকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ড নিক্ষেপ করবে, জ্বালিয়ে মারবে। এই কঠিন পরিস্থিতিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। ফেরেশতারা এসে বলল, হে খলিলুল্লাহ, হে আল্লাহর খলিল, আপনি একবার বলুন আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন, আপনি বলুন আপনাকে আমরা রক্ষা করি, আগুনকে আমরা নিভিয়ে দেই, আগুন তুলে আমরা সমুদ্রে নিক্ষেপ করি। আপনি শুধু একবার আমাকে আমাদেরকে অর্ডার করুন। ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে বলেছিল, আমি যে আল্লাহর ইবাদত করি সেই আল্লাহ অন্ধ নন, তিনি আমাকে দেখছেন। আমি যে আল্লাহর ইবাদত করি তিনি হচ্ছেন অনেক শক্তির অধিকারী, সুতরাং কারো প্রয়োজন নেই, আমার জন্য আল্লাহই যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। এই মনে করে, এই চিন্তা নিয়ে তিনি পড়তে লাগলেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। এই ছোট্ট দোয়াটি তিনি পড়তে লাগলেন। আল্লাহ পাক আগুনকে হুকুম দিয়ে দিলেন, যা কোরআনুল কারীমে বর্ণিত হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। এমন ঠান্ডা হয় না যাতে করে আমার খলিল, আমার দোস্ত কষ্ট পায়, এমন ঠান্ডা হয় না, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন ওই অগ্নিকুণ্ডর মধ্যে ছিলেন, কিন্তু একটি পশমও জ্বলেনি। বলুন সুবহানাল্লাহ। আর ইব্রাহিম আলাইহিস সালাম পরবর্তীতে তিনি বলেছিলেন যে আগুনের মধ্যে চল্লিশ দিন থাকা এতটা সুখময় ছিল, এতটাই শান্তিময় ছিল, আনন্দময় ছিল যা আমি জীবনে কখনো পাইনি, লাভ করতে পারিনি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। তো প্রিয় দর্শক, দোয়াটি আপনি পাঠ করুন সকাল এবং সন্ধ্যায় এক শতবার করে, ইনশাআল্লাহ হাজারো সমস্যার সমাধান এই দোয়াতে আছে। হাজত প্রয়োজন পূরণ হবে এই দোয়ার উপরে আমল করার বরকতে ইনশাআল্লাহ সব কিছু আপনি লাভ করতে পারেন যদি সেগুলো বৈধ হয় এই দোয়াটির মাধ্যমে। ইনশাআল্লাহ কঠিন থেকে কঠিন বিপদ হতে আপনি মুক্তি পাবেনই পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। বলুন সুবহানাল্লাহ। এমন ওই জবরদস্ত পাওয়ারফুল এই দোয়া। প্রিয় দর্শক, এই দোয়াটি যারাই আমল করেছে বিপদে পড়ে, পেরেশানিতে পড়ে, তারা ব্যর্থ হয়নি, তারা বিজয়ী হয়েছে, আল্লাহ পাক তাদের সাহায্য করেছেন। বলুন সুবহানাল্লাহ। আর কেনই বা করবেন না, আল্লাহ পাক ওয়াদাও করে দিয়েছেন, যারাই যারাই আমার কাছে কোনো বিপদগ্রস্ত মানুষ আমার কাছে দোয়া করবে, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, আমি মুমিনদেরকে এইভাবেই সাহায্য করব, নুসরত করব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই বরকতপূর্ণ এবং খুবই ফজিলতপূর্ণ এই দোয়া, সকলেই এই ছোট্ট দোয়াটি মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। আর মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, ইখলাস নিয়ে এই ছোট্ট দোয়াটির ওপর আমল করবেন ইনশাআল্লাহ। অনেক কিছু আপনি এই দুনিয়াতেই লাভ করতে পারবেন যা আপনি কখনো স্বপ্নেও দেখেননি, কল্পনাও করতে পারেননি। খুবই পরীক্ষিত এই আমল।